হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বসেছি এই রাধাকৃষ্ণের বিগ্রহ দুটো অঙ্গরাগ করার জন্য। এই রাধাকৃষ্ণকে আমার শাশুড়ি মা এনেছিলেন বহরমপুর থেকে কোনো এক বছর জন্মাষ্টমীর আগে গঙ্গা স্নান করতে গিয়ে, খুব বেশি না, হয়তো দুই থেকে তিন বছর আগেই এনেছিলেন। তো এই দুটোকে আমি আজ অঙ্গরাগ করব। প্রথমে শ্রীকৃষ্ণের চরণযুগল এবং পদ্মকমল অঙ্গরাগ করে নিয়েছি। তোমাদের সাথে আজকে শ্রীকৃষ্ণের অঙ্গরাগই শেয়ার করব, কারণ রাধারানীর অঙ্গরাগ আমি করতে পারিনি, কারণ রাধারানীকে আমি কীভাবে ফুটিয়ে তুলব সেটা আমি এখন অবধি বুঝতে পারছি না। শ্রীকৃষ্ণে দেখো আমার হাত দিয়ে তিনি তার নিজের মতো করে সেজে উঠেছেন। আমার কাছে যেটুকু রঙের সম্ভার ছিল সেইটুকু দিয়েই আমি তাকে সাজানোর চেষ্টা করেছি। তার পুরো অঙ্গ আমি হয়তো অঙ্গরাগ করিনি, কারণ যখন এই কালারগুলো উঠে যাবে তখন খুব একটা ভালো দেখাবে না, সেই জন্য। তাই আমার কাছে যথাসাধ্য যেটুকু রং ছিল সেইটুকু দিয়ে তার নয়ন, তার তিলক এবং ময়ূর পাখা সমেত চরণযুগল আমি অঙ্গরাগ করেছি। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, তাই গোপালকে স্নান করাতে এসে দেখলাম কৃষ্ণ এবং রাধাকে বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, সেই জন্য আমি বসে পড়লাম রং তুলি নিয়ে। আজকে শুধু রাস পূর্ণিমা এমনটা না, আজকে রাস পূর্ণিমা, পট পূর্ণিমা, সাথে শ্রী তুলসী দেবীর আবির্ভাব দিবসও। অনেক জায়গায় জানো তো এই রাস পূর্ণিমাতে অনেক ধুমধাম হয়, আমাদের এখানে তেমন হয় না। শ্রীকৃষ্ণকে যখন আমি বাইরে আনলাম অঙ্গরাগ করার পর, তখন দেখলাম প্রকৃতি এক আলাদা রকমভাবেই সেজে উঠেছে তাদের সাথে। কারণ আমাদের এই ছোট ছোট যে পাশে ফুলগুলো দেখছো, এগুলো না টবে অনেক হয়েছে, কিন্তু যখন এই গাছটার নিচে আমি তাকে রাখলাম শ্রীকৃষ্ণকে, তখন দেখলাম এক অপরূপ সৌন্দর্য একদম মোহিত হয়ে গিয়েছে চারিদিক। আসলে প্রকৃতির সৃষ্টিকর্তা যখন প্রকৃতির কাছে আসে তখন প্রকৃতি মনে হয় আরও বেশি আনন্দিত হয়। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।